আসসালামু আলাইকুম। একজন মাছ চাষি যখন এরকমের মাছ বিক্রি করার সুযোগ পায় তখন তার মনটা খুব আনন্দে ভরে ওঠে। যদি আমি দাম খুব বেশি পাবো না, আমার এখানে খুব বেশি সংখ্যায় নাই, দুই একটা স্যাম্পল ইয়ে আছে। তো আপনাদেরকে একটা তথ্য দেওয়ার জন্যই কিন্তু এটা আমার মাছ দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা আমি দেখাচ্ছি। এটা তথ্যটা হচ্ছে এই রকমের যে যে সমস্ত মাছ আমাদের উপরের লেভেলে এসে খাবার খায়, পানির surface of the film, surface film of the water, এই জায়গায় অর্থাৎ পানির উপরিতলে যে সমস্ত মাছ খাবার খায় সেই সমস্ত মাছের বডি গ্রোথ বেশি হওয়ার একটা কারণ আছে। এইটা কিন্তু আমাদের এই গবেষক বা এরকমের এনারা কিন্তু সেরকমের কিছু বলেন না। এটা ঘটনাটা হচ্ছে এইরকমের যে কেন এই মাছগুলোর গ্রোথ বেশি, এটা আমি একটা পৃথিবীকে একটা ইনফরমেশন দিয়ে যাচ্ছি।
থামেন থামেন, এ তোরা মাছ বাল দেখছেন ওটা হে নাম এরা।
এর ইনফরমেশনটা হচ্ছে এরকমের যে আমাদের পানিতে যে অক্সিজেন আসার দুইটা সূত্র আছে, রাস্তা আছে। একটা হচ্ছে ফটোসিনথেসিস বা আলোক সংশ্লেষণের মাধ্যমে যেটা আসে সেটা একটা, আর একটা হচ্ছে বাতাস থেকে অহরহ যে পানিতে যে অক্সিজেন আসার যে সুযোগটা আছে সেটা। কিন্তু রাতের বেলা কিন্তু আমাদের ফটোসিনথেসিস টোটালি বন্ধ হয়ে যায়, কিন্তু 24 ঘন্টায় যেটা থাকে সেটা হলো আমাদের বাতাস থেকে মেশার যে সিস্টেমটা আছে সেটা কিন্তু চালু থাকে। এবং এই সমস্ত মাছ, যে সমস্ত মাছ উপরিতলে, আমাদের দেশি কার্পের মধ্যে কাতলাটার অভ্যাস হচ্ছে উপরি স্তরে এসে খাবার খাওয়া, এবং সে কিন্তু সাফিসিয়েন্ট অক্সিজেন পায়, এজন্যই কিন্তু তার বডি গ্রোথটা কিন্তু অন্যান্যদের থেকে অনেক বেশি। এই জিনিসটা আমার মনে হয় না ইতিপূর্বে কেউ আপনাদেরকে জানাইছে, আজকে আমি জানানোর সুযোগ পেলাম। Not only that, silver carp, big head এবং গ্রাস কার্প এরাও খুব বাড়ে, এবং সিলভার কার্প বিগ হেডও কিন্তু অবশ্যই উপরি স্তরের মাছ। উপরি স্তরের মাছের বড় হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে যে তারা রেগুলার অক্সিজেনটা পায় এবং তাদের যে মেটাবলিক অ্যাক্টিভিটিসটা এটা খুব বেশি কভার করে আর কি।
বহি থাকো তোরা, বহি থাকো।
তো ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে এই ব্যাপারে আমি আরো ভিডিও দেব। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। এখানে দুটো কথা আপনাদেরকে যুক্ত না করলে আপনারা ভুল বুঝতে পারেন। সেটা হলো এই মাছের কাতলার যে দেহের গড়নটা বা বৃদ্ধিটা যে খুব বেশি, এইটা একটা অন্যতম কারণ হচ্ছে এ কিন্তু পানির গভীরতম জায়গায়, গভীরতম বলতে কমপক্ষে 5.5 ফুট থেকে 6 ফুট গভীরতায় যে জুপ্লাঙ্কটনগুলিন জন্মে, এই জুপ্লাঙ্কটনগুলিন কাতলায় খুব যথেষ্ট মাত্রায় গ্রহণ করার জন্য কিন্তু ওর গ্রোথ রেটটা খুব ভালো। এটা একটা। সিলভার কার্প এবং big head, silver carp phytoplankton, big head zooplankton এবং ফাইটোপ্লাঙ্কটন, কিন্তু কাতলা মূলত জুপ্লাঙ্কটন খায়, এটার কারণে গ্রোথ রেটটা বেশি। কিন্তু এইটার জন্য আপনারা কেউ ভাববেন না যে এবার তাহলে আমরা কাতলার একক চাষ শুরু করে দেই। একক চাষ সবার শুরু হয় না। একক চাষ হয় সেই সমস্ত মাছের যে সমস্ত মাছের অধিক ঘনত্বে থাকলেও তাদের খাদ্য নিয়ে কোনো সমস্যা হয় না এবং সরবরাহকৃত খাদ্য এইটা খায় এবং বড় হয়, সেটা হলে একক চাষের ক্ষেত্রে। এখন কেউ যদি মনে করেন যে আমি কাতলার একক চাষ করবো, তাহলে কিন্তু এইটা হবে না, কারণ কাতলাকে সম্পূরক খাদ্যের পাশাপাশি ওর প্রাকৃতিক খাদ্যের একটা যোগান দেওয়া দরকার। এই যোগান দেওয়ার জন্য আমাদের স্পেসটা দরকার অনেক বেশি।
তো কাতলার একক চাষ যে হবে না সেটা কিন্তু ঠিক না, কিন্তু কাতলার একক চাষ হবে কিরকমের, কাতলা মাস্টার, কিন্তু এর সাথে অনেক কিছু থাকতে হবে। আর কাতলার খাবার যদি আপনারা সরবরাহ করতে চান, কারণ কাতলা কিন্তু পিলেট খাদ্য বা সম্পূরক খাদ্য খায়, সেটা হচ্ছে এরকমের যে ওকে যথেষ্ট পরিমাণে দিতে হবে এবং অন্য মাছের সংখ্যাটা কমায় কমায় নিয়ে আসতে হবে। কিন্তু একক যে আমরা 150, 60, 70, 80 কেজি পর্যন্ত এক শতক জায়গায় যে আমরা রাখতে পারি, কাতলাকে এটা রাখা যাবে না। কার্প মাছের যদি একক চাষ আপনি এরকমের চিন্তা করেন যে কাতলাকে যদি মাস্টার কোনো স্পেসিস হিসেবে নিতে চান, প্রজাতি হিসেবে নিতে চান, তাহলে করতে পারেন। সেখানে মাছের সাইজটাকে ছোট রাখতে হবে এবং এর হারভেস্টিং সাইজটাও অনেক ছোটই থাকবে, বড় সাইজ করা যাবে না। তো আশা করি আপনাদের তথ্য দিতে পারলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।